Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। হাতে আছে আমাদের দুদিন সময়, মনটাও ভালো ছিল না, তো বেরিয়ে পড়লাম দুজন দুজনের হাত ধরে ঘুরতে। আর কোথায় যাচ্ছি ঘুরতে সব কিছু দেখাবো এই ভিডিওটির মধ্যে। তো চলো ভিডিওটি শুরু করা যাক, আর তোমরাও পুরো ভিডিওটি দেখতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, কারণ তোমাদের একটা লাইক শেয়ার কমেন্ট করলে আমাদেরও মনটা ভালো থাকে। তো দেখো ভিডিওটি পুরোটা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়লাম আজকে ছুটির দিনে একটা নতুন জার্নি করতে। তো চলো যাবো কোথায় তোমাদেরকে অবশ্যই তোমাদের সব সব কিছু দেখাবো। তো চলো ভিডিওটা নতুন করে শুরু করা যাক। দেখতে পাচ্ছ ব্যারাকপুর স্টেশনটা সকালবেলা একটু ফাঁকাই আছে, আর ছুটির দিনও, তাই জন্য। স্টেশনে চলে এসেছি এখন। আমাদের ট্রেন আসবে সাতটা চব্বিশে, আমরা আগে আগে চলে এসেছি। পুরো জার্নিটা তোমাদের দেখাবো। তো চলো ট্রেনে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের সিট নাম্বার হলো একশো ছয়, একশো সাত আর ডি টু। দেখি ডি টু কোথায় আছে। চলো একশো ছয়, এই এই এইটা আমাদের সিট আছে। চলো হ্যাঁ বসো বসো, ঢোকো ঢোকো। হ্যাঁ গাড়ি ছেড়ে দিল এখন। চলো ব্যারাকপুর থেকে আমরা এখন সোজা যাব রানাঘাট। এই বেসিন, আর ওইদিকে বাথরুম, এদিকে বাথরুম, ওদিকে ডি থ্রি, ওদিকে একটা কম্পার্টমেন্ট। এখানে অনেকটা জায়গা আছে, একটার পর একটা কম্পার্টমেন্টে যাওয়ার জন্য ভিতর থেকে রাস্তাও আছে। আমরা চলে এসেছি ট্রেনে, ব্যারাকপুর থেকে উঠেছি। আমার নেক্সট স্টপেজ হলো রানাঘাট। আর রানাঘাটে ও এক থেকে দু মিনিট দাঁড় হয়, তারপর আবার পরে দেখবো কোথায় দাঁড় হয়, তারপর ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর ট্রেনটা একটু ফাঁকাই আছে এখন, কারণ আজকে ছুটির দিন, শনিবার। চলে এসেছে আমার ম্যাডাম।
হাই বলো।
চলে এসেছি বহরমপুর কোর্ট। আর বহরমপুর কোর্টে এসে খুব জোরে খিদে পেয়েছিল, তো আমরা টোটো করে চলে আসলাম কিছু খেতে, কারণ বাস স্ট্যান্ডের পাশেই।
চলো ও তো
আমরা পিৎজা হাটে এসে কম্বো অফার দিয়ে তাড়াতাড়ি খেয়ে নিলাম, কারণ খুব জোরে খিদে পেয়েছিল। আর খেয়ে দিয়েই আমাদের আবার বেরোতে হবে। আর আমার ওয়াইফের বাবা খুব জোরেই খিদে পেয়ে গেছিলো, আমার থেকেও বেশি, সেই জন্য ও তাড়াতাড়ি খেয়ে আবার বেরোতে হবে, সেই জন্য ওয়েট করছিল।
আমরা বেরিয়ে এবারে চলে যাব হাজারদুয়ারির উদ্দেশ্যে। আর এখান থেকে অটো ধরবো, ধরে এই যে চলে এসেছি মোড় মাথাতে বাস স্ট্যান্ডে। এখান থেকেই অটো যাবে, সোজা আমরা আমরা যাবো একদম হাজারদুয়ারির সামনে। তো চলো, আমরা এখন অটোয় উঠে গেছি, তো অটো ছেড়েও দিয়েছে।
এই সেই ভাগীরথী নদী, আর এই নদীর পাড়েই আমরা আগে কত না আড্ডা মেরেছিলাম, কারণ আমার কলেজ ছিল এখানেই, আর আমি এইখানেই কত আগে আড্ডা মারতাম আমরা সব ফ্রেন্ডরা মিলে। সেই পুরোনো দিনের কথাগুলি এখন খুব মনে পড়ে গেল।
অবশেষে চলে এসেছি আমরা সেই মুর্শিদাবাদের বিখ্যাত হাজারদুয়ারির সামনে। আর আমার ম্যাডামের পুরো গরম লেগে গেছে একদম, মানে সত্যি কেন এই সময়টা খুবই গরম কাল, এটা ঘুরতে আসতে হয় স্বাভাবিক, আর একটু ঠান্ডার সময়। চলো, দেখতে পাচ্ছ হাজারদুয়ারির গেট। আমরা একটু সাইড, আমরা ফ্রন্ট গেট থেকে ঢুকিনি, আমরা সাইড গেট থেকে আসছি। চলো, কারণ ভিতরে মোবাইল নিয়ে এন্ট্রি করতে দেবে না, তোমাদেরকে বাইরেটা দেখাবো, তারপরে আবার অন্য কোথায় কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। এই সেই মেন গেট, আচ্ছা এই সেই ঘোড়ার গাড়ি। চলে এসেছি সেই হাজারদুয়ারির সামনে। তো চলো, এর ভিতরে তো কোনো অ্যালাউ নেই মোবাইল টোবাইল, সেই জন্য আমরা মোবাইল জমা দিতে হবে। চলো টিকিটটা কাটি। আপনারা যদি কোনো সময় টিকিট কাটতে এসে অসুবিধা পড়েন তো অনলাইনে এইটার স্ক্যান করে টিকিট কাটা যাবে। আর এই যে ইমামবাড়া, এটা একমাত্র মহরম মহরমের সময় খোলা হয়। দেখতে পাচ্ছ খুব বড় গ্রাউন্ড। এই যে হাজারদুয়ারি, শোনা যায় এখানে হাজারটা দরজা আছে, তার মধ্যে কিছু দরজা মানে সঠিক আছে, বাকিটা ফলস ছিল।
আসতে গিয়ে টিকিট কাউন্টারে আমার সাথে একটু ঝামেলা হয়ে গেল, কারণ খুচরো নেই। একশো দুজনের একশো টাকা নিচ্ছে, বাট খুচরো নেই।
চুরাশি সালে সেন্ট্রাল গভর্নমেন্ট নেবার পর পঁচাশিতে এটাকে মিউজিয়াম বলে ডিক্লেয়ার করলো। হাজারদুয়ারি কিন্তু নবাব সিরাজের বাড়ি নয়, এর সম্বন্ধে বৃত্তান্ত পরে বলবো। তো মিউজিয়ামে আপনি ভিতরে কি দেখতে পাবেন, অস্ত্রাগারটা আছে, দরবার রুম আছে, পেন্টিং রুম আছে, বিলিয়ার্ড বোর্ড আছে, প্রচুর ভালো ভালো জিনিস আছে দেখতে পাবেন। তো ধূমপান, জোরে কথা বলা, গাইড সব ভিতরে নিষিদ্ধ, যেহেতু মিউজিয়াম, সব জমা করতে হতো মাল ঘরে। এখন একটা সুযোগ সুবিধা করে দিচ্ছি আপনাকে, আপনি মোবাইল নিয়ে আপনি ভিতরে যেতে পারবেন। যখন আমি বলবো যে আপনাকে মোবাইলটা সুইচ অফ করবেন, সুইচ অফ করে আপনি নিয়ে যাবেন ভিতরে। বাড়ি এটা হচ্ছে একটা মুসলিম ভাইদের ধর্মস্থান, পবিত্র জায়গা। এই ইমামবাড়া স্যার বছরে দশ দিন খোলে শুধুমাত্র মহরমের সময়। আপনি মহরমে আসবেন, দশ দিন খোলা পাবেন, ক্যালেন্ডারে লেখা থাকে মহরম, তখনই আসলে আপনি দশ দিন এটা খোলা পাবেন। এই মহরমের সময় স্যার এখানে মেলা বসে এই রাস্তায় এবং ওই গার্ডেনটা। করবে যে গাইড কাকু বা গাইড দা, ওই যে গম্বুজটি দেখা যায় ওর নিচে একটা সুন্দর একটা কাঁচের ঘর আছে, তার ভিতরে রাখা আছে সেই পবিত্র সেই হাসান হুসেনের হাতের পায়ের ছাপ, কোষ্ঠী পাথরের চাঁদি, তাজিয়া সব রাখা আছে অনুকরণ করে। সেগুলো নিয়ে সেই মুসলিম ভাইরা কি করে, বেশিরভাগ শিয়া মুসলিমরা মানে, তো সেগুলো নিয়ে কি করে, এইভাবে বুক থাবড়িয়ে হাই হুসেন হাই হুসেন করে দুঃখ প্রকাশ করে। অনেকে দেখবেন পিঠে এইভাবে চাকু মেরে রক্তটা বলবো, একটু মন দিয়ে শুনবে, যার ছবি কিন্তু আজকে হাজারদুয়ারি নবাব গ্যালারিতে পাবে, যিনি ছিলেন মীরজাফর বংশের ছ পুরুষ, যার নাম হচ্ছে নবাব নাজিম ফেরাদুনজা। আঠেরোশো ছিচল্লিশ সালে তৈরি হয় ইমামবাড়া, আর তখনকার দিনে তৈরি করতে খরচাটা হয় ছ লক্ষ পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রা সোনার টাকা তখনকার দিনে। প্রশ্ন করবে যে এত বড় এই মিডিলটা হচ্ছে ধর্মস্থান জায়গা, আর এই যে দুপাশটা দেখতে পাচ্ছেন এগুলো বিশাল বিশাল ঘর, আমরা দেখেছি বিশাল বড় বড় ঘর, আর সব বেলজিয়াম কাঁচ দিয়ে ব্যালকনি করা আছে। সবই আমলে বছরে একবার চাবি দিয়ে দম দিলেই সারা বছর চলত। এর যে পার্টস মেশিনগুলো ছিল বেশিরভাগ ছিল ব্রোঞ্জের। তো ইংরেজ যখন না আমাদের ইন্ডিয়া ছেড়ে যখন চলে যায়, আসল আসল পার্টস মেশিনগুলো খুলে খুলে নিয়ে চলে যায়, যার জন্য এখন এটা অচল হয়ে পড়ে আছে। আর আপনারা নিশ্চয়ই জানবেন কামানটার নাম হচ্ছে বাচ্চা বলি। আসল কি নাম নবাব জানতো না বলে আমিও জানি না। তো বাচ্চা গভর্নমেন্ট নেওয়ার পর ওটা উঠিয়ে নিয়ে এসে এখানে সেট করে গেল। তো বাচ্চা বলি কেন নাম দিয়েছিল, কামানটাকে নবাবরা একবার টেস্ট করেছিল, ছেড়েছিল একবার। তো সেই সময় ছাড়তে তখনকার দিনে আঠেরো সের বারুদ লেগেছিল, সামনে মুখ দিয়ে আঠেরো সের বারুদকে গেঁথে ঠেসে ফেলেছিল, আর পিছন দিক দিয়ে মশাল দিয়ে আগুন, শব্দ ছিল ভয়ঙ্কর আওয়াজ। সেই আওয়াজে না আমাদের মুর্শিদাবাদে আশেপাশে এলাকায় গ্রামে কিছু মা বোনরা সাত আট মাসের গর্ভবতী পেটে সন্তান ছিল, সেই আওয়াজে গর্ভপাত বাচ্চা নষ্ট হয়ে যায়, কেউ কান ঠসা বোবা হয়ে যায়। এসব দৃশ্য দেখে এসব দৃশ্য দেখে নবাবরা ভয় পেয়ে অর্ডার দিল যে কামানের মুখটাকে হামেশার জন্য সিল মেরে বন্ধ করে দাও, দিয়ে নাম দিয়ে দাও বাচ্চা বলি কামান বা বাচ্চা বলি তোপ, হিন্দিতে তোপ বলে। Are very important এই মুর্শিদাবাদে তোমরা কোথায় কি ঘুরেছো জানি না, জেনে নাও আজকে আসল ইতিহাস গাইড নিয়েছো।
এই মুর্শিদাবাদ আপনি এপারে কোথাও কিচ্ছু দেখতে পাবেন না, কিচ্ছু নেই, একটাই আছে নিদর্শন নবাব সিরাজের তৈরি করা। আসুন আমি সামনে দিই, আমার সাথে থাকলে কিন্তু পয়সা ছিল নদীর ওপারে, যেমন সিরাজদৌল্লা বাড়ির বাড়ি তো ছিল, যে বাড়ির নাম ছিল হীরা ঝিল, হিরে মতি সোনা দিয়ে তৈরি, মনসুরগড় প্যালেসও বলা হতো বা হাজার দরবারই বলা হতো। এক হাজার লোককে নিয়ে বসে নবাব সিরাজদৌল্লা দরবারি করতেন, সেটা গঙ্গার গর্ভে চলে যায়। এখনও দেখতে পাবেন গঙ্গার ওপারে যদি যান টোটাল চৌত্রিশটি কবর পাবেন সিরাজের সমেত, সিরাজের পরিবারের, যেটা হচ্ছে গঙ্গার ওপার খোশবাগের গেলে দেখতে পাবেন। মসজিদ তোমরা নিশ্চয়ই জানো, মক্কা মদিনা আরবে হজ করতে যায়। নবাব সিরাজদৌল্লা সতেরোশো ছাপ্পান্ন সালে সে মক্কা থেকে পবিত্র মাটি নিয়ে এসেছিল। সেই মাটিটাকে সুন্দর একটা কাঁচের বাস্কের মধ্যে নিচে রেখে তারপর নবাব সিরাজদৌল্লা এই মদিনা মসজিদ তৈরি করেছিল। কেন জানো? অনেক তো গরিব মুসলিম ভাই আছে যারা যেতে পারে না হজ করতে। তখনকার দিনে যাওয়ার পথ ছিল কঠিন, জলপথ বলতে নৌকো লঞ্চ, আর স্থলপথ বলতে হাতি ঘোড়া সম্ভব নয়। কিছু বুঝতে পারবে না, কারণ হাজারদুয়ারি না নবাব সিরাজদৌল্লা চোখে দেখেনি। যখন নবাব সিরাজদৌল্লা সতেরোশো ছাপ্পান্ন সালে যখন এই মদিনা তৈরি করেছিল না, তখন এই জায়গাটা পুরো ফিল্ড ফাঁকা ছিল। আর একটা জিনিস সিরাজদৌল্লা তৈরি করেছিল, এখান এই ইমামবাড়ার তিন ভাগের এক ভাগ চন্দন কাঠের একটা ইমামবাড়া ছিল। তো সেটা যে কারণে হোক পুড়ে যায়। তখন পরবর্তীকালে যেসব নবাব যারা হয়েছেন মীরজাফরের বংশধর সব পরাধীন নবাব, তখন ভাবলেন যে নবাব সিরাজদৌল্লা এত ধার্মিক ছিলেন, তো আমরাও একটা ইমামবাড়া করবো। তখন এই বড় ইমামবাড়া করেছিলেন। মুর্শিদাবাদ ছিল একদিন বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। তো এই যে তিনটে স্টেটের বিচার নবাব এখানে করতে ছিল, কোর্ট দরবার। যে দরবারে তুমি গিয়ে দেখতে পাবে সেই হিরে লাগা ঝাড়বাতি চাঁদি সিংহাসন, আমার কাছে ক্যাটলগ আছে দেখাবো, সেটা তুমি ভিতরে গিয়ে দেখতে পাবে। যেটা মিউজিয়াম তো আমাকে ভিতরে যেতে দেবে না, আমি আগে বুঝিয়ে দেবো। তো এই হাজারদুয়ারি তৈরি করতে আট বছর লেগেছিল। আঠেরোশো উনত্রিশে কাজ স্টার্ট করেছিল, সাঁত্রিশে কমপ্লিট করেছিল। তখনকার দিনে তৈরি করতে খরচাটা হয়েছিল সাড়ে ষোলো লক্ষ স্বর্ণ মুদ্রা সোনার টাকা। আর হাজারদুয়ারি নবাব নাম দিয়েছিল কেন? এক হাজারটা দরজা আছে, একশোটা আছে ফলস নকল আর নশোটা আছে কাঠের আসল, এই মিলিয়ে হাজার দুয়ারি। তোমরা প্রশ্ন করবে যে গাইড কাকু নকল দরজা নবাব কেন করেছিল? নকল দরজা নবাব এই কারণে করেছিল শত্রুদেরকে ধোকা দেওয়ার জন্য। ধরো কোনো শত্রু দরজা খুলে আক্রমণ করতে যাচ্ছে, আটকে যেত, ধোকা খেয়ে যেত। তো আগে তো হাজার দুইতে টুরিস্ট গিয়ে ভিতরে গিয়ে হারিয়ে যেত, কেঁদে ফেলতো, রাস্তা যেত না। সেই ভয় এখন নেই, যেহেতু সরকার নিয়ে এখন মিউজিয়াম করেছে, রুট রাস্তা করে দিয়েছে, সবাই একদিক দিয়ে ঢুকছে একদিক দিয়ে বেরিয়ে আসছে। সেই রাস্তাঘাট আমি চিনিয়ে দেবো। তার আগে এই হাজারদুয়ারি হাইটটা, উচ্চতা হচ্ছে আশি ফুট। পিলারগুলো দেখতে হচ্ছে টোটাল থাম্বা আছে বাইরে বাহান্নটা, আর যে সিঁড়ি দিয়ে উপর দিয়ে নামবে বা উঠবে টোটাল সিঁড়ি আছে সাঁত্রিশটি ধাপ। আর কি ইটালিয়ান আর্কিটেকচার, তুমি রাজভবন দেখবে, তুমি ষট্টি সালে এই হাজারদুয়ারি যে নবাব ছিল হুমায়ুন জা, তারই ছেলে নবাব।
Hazarduari ঘুরে আমরা বেরিয়ে পড়লাম আরও বিভিন্ন জায়গায় ঘুরতে। এখানে অনেক রকম সাইট সিন ঘোরার জন্য জায়গা আছে। আর টোটো বুক করে আমরা বেরিয়ে পড়লাম। আর ফার্স্টেই আমরা চলে আসলাম জ্যান্ত সমাধি। আর এই সমাধি দিয়েছিল মুর্শিদ কুলি খাঁ নিজে তার মেয়েকে, কারণ এই বেগম শিশুদের কলিজা কেটে খেত, সেই জন্য তার মেয়েকে সমাধি দিয়েছিল।
এই সেই মীরজাফরের মসজিদ, এখানে নামাজ পড়তো।
সে লালগোলা থেকে ধরে এনে এখানে বন্দি রেখেছিল। রাখার পর এখানে মারা হয়েছিল। এখান থেকে মেরে নিয়ে গিয়ে কবর দিয়েছে খোশবাগে, ওপারে নদীর ওপারে কবরটা। এই লেখা রয়েছে প্রবেশ নিষেধ, ঢুকতে হবে।
এটা মীরজাফরের বাড়ির গেট।
বাড়িটা ভিতরে আছে।
চলে এসেছি আমরা ঘুরতে ঘুরতে কাঠগোলায়। দেখতে পাচ্ছ কাঠগোলার মেন গেট থেকে ঢুকেই আমরা চলে যাচ্ছি বড় বড় ঝাউ বাগানের মধ্যে দিয়ে। আর এখানে ঢোকার আগেই এই উদ্যানের বিভিন্ন নিয়মাবলী নোটিশ বলে দিয়েছে। তো চলো ভিতরটা যাব। রাস্তার দু সাইডে পুরো ঝাউ বাগান, একদম মনোরম পরিবেশ।
ঝাউ বাগানের মধ্য দিয়ে গিয়ে দেখলাম ভিতরে কি কি আছে, একটা বিজ্ঞপ্তি দেওয়া ছিল, দেখতে পাচ্ছ বিজ্ঞপ্তি। আর এখানকার যাবতীয় কিছু আমরা দেখতে পাবো। তো টিকিট কেটে নিলাম, কারণ ঢোকার জন্য টিকিট কাটতে হবে। পার পার্সন তিরিশ টাকা। তো আমরা দুজন ছিলাম, তো দুজনের টোটাল ষাট টাকা কেটে নিলাম আমরা টিকিট।
না,
টিকিট দিয়ে আমরা ভিতরে ঢুকলাম, প্রবেশ করলাম। আর ভিতরেই তোমরা যদি নিতে তোমরা যদি কোনো গাইড নিতে চাও, কারণ গাইড নিলে অনেক কিছু দেখতে পাবে, তাহলে তোমাদের একশো টাকা পড়বে। বাগানবাড়ি ঢুকেই একদিকে পড়বে সুড়ঙ্গ পথ আর অন্যদিকে পড়বে চিড়িয়াখানা। এই সুড়ঙ্গ পথ দিয়েই জগৎ শেঠের বাড়িতে যাওয়া যেত। এছাড়া ভাগীরথী নদীতে ব্যবসা বাণিজ্য চালাতো সবাই, নবাবরা। আর আজও সেই দুই কিলোমিটার ধরে দু কিলোমিটার জগৎ শেঠের বাড়ির সুড়ঙ্গটি এখনও আছে, কিন্তু দুর্গমের জন্য এখন সুড়ঙ্গটি নষ্ট হয়ে গেছে। এই সেই বিশাল সুড়ঙ্গ দেখতে পাচ্ছ, এখন জল জমে গেছে, কারণ ভাগীরথীর সাথে যে কানেক্ট আছে তার পরিপ্রেক্ষিতে এখানে জলটা জমে গেছে।
এখানে গঙ্গার সুড়ঙ্গ, ওই যে সুড়ঙ্গ গঙ্গার, ওই যে, হ্যাঁ হ্যাঁ।
আর ঠিক উল্টো সাইডেই চিড়িয়াখানা। তো চলো চিড়িয়াখানার দিকে যাওয়া যাক।
মায়ের দর্শন করে আমরা ঢুকে গেলাম সেই পাখিরালয় চিড়িয়াখানার ভিতরে। এখানে আরও বিভিন্ন রকম জীবজন্তুর আছে, দেখতে পাচ্ছ মাছ, আরও বিভিন্ন রকম।
এখানে বিভিন্ন রকম পাখি আছে,
তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ কত রকমের পাখি।
কি সুন্দর কালার দেখ, হলুদ। পাখি,
লাভ বার্ড
সব যাবো, সব যাবো, ওই যাবো।
দেখতে পাচ্ছ।
মা সুন্দর ঠোঁটে করে ধরছে আর আবার পায়ে।
এই যে রাজহাঁস, ওই দিকে কত পায়রা, অ্যাকোয়ারিয়াম টাইপের।
এটা সত্যি করছে
হ্যাঁ,
না অন্য মা?
বলছো কত মাছের বাচ্চা।
এই কাঠগোলাটি নবাবের কাছ থেকে দুর্গার পরিবার কিনেছিল সতেরোশো আশি সালে।
খুবই সুন্দর লাগছে।
আড়াইশো বিঘা জমির উপরে এই কাঠগোলা বাগানবাড়িটা ছিল।
আর তোমাদের বলে রাখি, এই কাঠগোলার এই বাড়িটাতে মুভির শুটিংও হয়েছে।
আর তোমরা জানো যে এই কাঠগোলা বাগানবাড়িটা তৈরি করেছিল লক্ষদ্বীপ সিং দুর্গার।
তোমরা বলবে যে এই কোন মুভির শুটিং হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
সেই সময় এখানে জমজমাট ছিল আর নবাবরা এখানেই মনোরঞ্জন করতো বিভিন্ন রকম নৃত্যক্রীড়া। দেখতে পাচ্ছ এর ভিতরে সিঁড়িগুলো কোনো সাপোর্ট ছাড়াই বইছে, বানানো রয়েছে। কত সুন্দর লাগছে। আর ভিতরে আশ্চর্য জিনিস অনেক কিছু আছে যেটা ইতিহাসে আমরা পড়েছি। এক এক করে আমরা অনেক কিছুই দেখতে থাকলাম। তোমরাও যদি আসো তোমাদেরও খুব ভালো লাগবে। শোনা যায় এখানে কাঠের প্রচুর ব্যবসা ছিল আর এখানকার মানুষদের বাগানের খুব শখ ছিল। এখানে প্রচুর গোলাপ চাষ হতো আর সেখান থেকেই হয়েছে কাঠগোলা। কাঠ গোলাপ থেকেই নামকরণ হয় কাঠগোলা।
আর এই পরেশনাথ মন্দির আছে, এই পরেশনাথ মন্দিরটা খুবই সুন্দর লাগে দেখতে। আর ভিতরে একটা পুকুর আছে, সেখানে মাছ আছে, কিন্তু মাছ কেউ খায় না। এরপর আমরা চলে আসলাম জগৎ শেঠের বাড়ি। আর জগৎ শেঠের বাড়িতে ঢুকতে গেলেও টিকিট আছে পার পার্সন তিরিশ টাকা। আর এই জগৎ শেঠের কোনো নাম ছিল না, এটি একটি উপাধি ছিল, কারণ এরা খুবই ধনী ছিল। এরা রাজস্থান থেকে এসেছিলো সতেরোশো চার খ্রিস্টাব্দে ব্যবসার জন্য মুর্শিদাবাদে। আর এই বাড়িতেই গুপ্ত অনেক ঘর আছে, আর এখানেই পলাশির যুদ্ধের বিভিন্ন ষড়যন্ত্র হতো।
সেই জগৎ শেঠের বাড়ি, ভিতরে কোনো ভিডিও করতে পারবো না, সেই জন্য বাইরে থেকে তোমাদের দেখালাম।
আর এখনকার দিনে এখানে মিউজিয়াম তৈরি হয়েছে, আর মন্দির আছে, আরও বিভিন্ন রকম সুড়ঙ্গ আছে।
ভিতরে পুরোটাই ভিডিওটা নেওয়াই নেই।
তো তোমরা আসলে এই সুড়ঙ্গ থেকে দেখতে পাবে। আর এই সুড়ঙ্গ থেকেই সেই কাঠগোলায় যাওয়া যেত। এবার আমরা চলে এসেছি নসিপুর রাজবাড়ি। শোনা যায় এই নসিপুর রাজবাড়ির যিনি রাজা ছিল, রাজা দেবী সিংহ, সে সতেরোশো ছিয়াত্তর সালে এই রাজবাড়িটা বানিয়েছিল। কিন্তু এই রাজা খুবই অত্যাচারী ছিল, আর এরা এই রাজা প্রজাদের খুবই অত্যাচার করত। তো চলো এর ভেতরটায় যাওয়া যাবে, তার আগে আমাদের টিকিট কাটতে হবে। তো চলো ঝটপট করে আমরা টিকিট কাটি। আর এখানকার পার পার্সন টিকিট হলো কুড়ি টাকা। দেখতে পাচ্ছ টিকিট কাউন্টারে আমরা টিকিট কাটছি চল্লিশ টাকা টোটাল, আর আমরা দুজন গেছিলাম।
দেখতে পাচ্ছ বিভিন্ন কক্ষ আছে তখনকার দিনের, ভাঙাচোরা। সামনেই মন্দির।
এই বাড়ি ছিল প্রায় কুড়ি বিঘা জমির উপরে রয়েছে। আর রাজা দেবী সিংহ ছিল প্রথম পানিপথ থেকে ব্যবসা সংক্রান্তের জন্য পশ্চিমবঙ্গে আসে। ব্রিটিশদের অধীনে প্রথমে ট্যাক্স কালেক্টর করার কাজ শুরু করে এবং ভালোও কাজ করত। তারপরে তাকে হেড কালেক্টর হয়ে যায়, ট্যাক্স কালেক্টর। এইভাবে তিনি বাংলায় থেকে যায় এবং পরে এই নসিপুর রাজবাড়িটা তৈরি করে। আর এই দেবী সিংহ ছিলেন খুবই অত্যাচারী, আর এই দেবী সিংহের ভয়ে সবাই রাজস্বও দিত আর খুবই রাজস্ব বৃদ্ধিও করেছিল। আর এই প্রজারা যদি রাজস্ব না দিতে পারত তখন তা তাদেরকে খুবই অত্যাচার করত। সেই জন্য প্রজারা তাকে মহিষাসুর বলে আখ্যাও দিয়েছিল। পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে হাত মিলিয়ে তাকে রাজা উপাধি তারা দিয়েছিল। এই রাজবাড়িতে অনেক রকম মন্দির তোমরা দেখতে পাবে। আর এই রাজবাড়ির ভিতরে হনুমান মন্দির আছে, তারপরে কৃষ্ণ ঠাকুর কৃষ্ণ ঠাকুরের মন্দির আছে, আরও বিভিন্ন রকম মন্দির আছে, কালী মাতারও মন্দির আছে চারিদিকে।
রাজবাড়ি বিভিন্ন রকম খাজনার এই বইগুলো।
কাঠের সিঁড়ি এগুলো, দেখো কোনো ইয়ে নেই, বিম নেই।
এই নসিপুর রাজবাড়ি দেখার পর আমরা এবারে চলে যাব মতিঝিল পার্কে। আর এই মতিঝিল পার্ক একটি অন্যতম ঘোরার জায়গা। তো চলো আমরা মতিঝিল পার্কে চলে এসেছি। আর মেন গেট থেকে আমরা টিকিট কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ মতিঝিল পার্কের মেন গেট। তো এরও অনেক ইতিহাস আছে, তো চলো আস্তে আস্তে আমরা জানবো। দেখতে পাচ্ছ ভিতরে ঢুকেই অনেক বড় একটা মাঠ, মানে একটা গ্রাউন্ড দেখতে পাচ্ছি। আর এর মতিঝিল পার্কের ভিতরে ঢুকতে তিরিশ টাকা করে এন্ট্রি ফি, আর যদি ফরেনার আসে তাহলে একশো টাকা করে এন্ট্রি ফি। আমরা হাঁটতে হাঁটতেই দেখলাম একটা বিশ্ব বাংলার একটা গেট, মানে ব। তারপরে আমরা দেখলাম যে মতিঝিল পার্কের পুরো ম্যাপটা। আর লাস্টে আমরা দেখতে পাচ্ছি ঘসেটি বেগমের সেই মহল, কিন্তু আমরা যেতে যেতে দেখছি কোথায় সেই মহল। এরপরে আমরা দেখতে পারলাম বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা, তার একটা মূর্তি এখানে রাখা হয়েছে। এবং তার পাশে দেখছি সেই বিখ্যাত বড় সেনাবাহিনী। সতেরোশো সাতান্ন সালে একুশে জুন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা এই মতিঝিল থেকেই প্রথম সৈন্যদের নিয়ে পলাশির যুদ্ধের জন্য রওনা দিয়েছিল। আর এখানেই সেই ঘসেটি বেগমের মহল আছে, কিন্তু সেটা আমরা খুঁজে পাচ্ছি না কোথায়, সেটা আমরা আজ পর্যন্ত আমরা পাইনি। আর দেখলাম সামনেই মিরাজ মীরজাফর, ঘসেটি বেগম, লর্ড ক্লাইভের আর জগৎ শেঠের একটা পট মানে মূর্তি আছে, কিন্তু তারাও এখানে কীভাবে ষড়যন্ত্র করেছিল সেই জন্য, কিন্তু আমরা তবু আমরা খুঁজে পাচ্ছিলাম না সেই ঘসেটি বেগমের মহল বা প্রাসাদ। দেখলাম ধসে পুরোটাই মাটির নিচে চলে গেছে। আর এখানেই ঠিক সাড়ে ছটার সময় লাইট শো হয়, কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য আমরা করতে পারিনি। তো চলো এবারে আরও পার্কটা আমরা দেখব। ভিতরটায় খুবই সুন্দর করে গাছ লাগিয়ে একটা পার্কের মতো, খুব বড় পার্কের মতো এখানে করেছে। আর এখানে সাইকেল আরও বিভিন্ন রকম আছে যেগুলো ভাড়া পাওয়া যায় কুড়ি টাকার বিনিময়ে বা পঞ্চাশ টাকা এরকম। তো চলো পুরো পার্কটা আমরা দেখতে থাকবো।
পাচ্ছ কত সুন্দর ফুল আছে, সকালবেলাটা খুবই সুন্দর লাগে। পুরোটা ফুলের পুরো বেড়া টাইপের।
আমরা এখানে টাইম নষ্ট না করে এখানে আসলে ভালো।
সাথে আকাশটাও খুব সুন্দর লাগছে, মেঘলা আকাশ। বাড়ি ফিরলাম। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। চলে এসেছি স্টেশনে, তো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।